গুড ইভিনিং বন্ধুরা, তো আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো গো? সবাই একটু কমেন্ট করে জানাও সবাই কেমন আছো। আমরা কিন্তু ভালো আছি। তো দেখো আমি রেডি হয়ে সোনাকে রেডি করাচ্ছি, কেন বলো তো? আজকে হচ্ছে চিলড্রেন্স ডে। তো সবাইকে বলছি হ্যাপি চিলড্রেন্স ডে। আমার ছোট ছোট সোনারা যারা আছো, আমার সোনার ফ্রেন্ডরা যারা আছো, তাদেরকে সবাইকে বলছি হ্যাপি চিলড্রেন্স ডে। তো চিলড্রেন্স ডে যেহেতু আজকে শিশু দিবস, তো সোনার আজকে পড়াশুনো নেই, পড়াশুনোর আজকে ওর চাপ দেইনি। তো সোনাকে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেছে, তো আজকে পড়াশোনার যেহেতু কোনো চাপ নেই, তাই দেখো সোনাকে নিয়ে একটু বের হব। আর এদিকে তোমাদের দাদাকে বলছিলাম তুমি একটু ভিডিওটা, তো সোনাকে রেডি করাতে গেলে পরে দেখো আমি পুরো হাঁপিয়ে যাই। কেন বলো তো? ও এতটা পরিমাণে ছোটাছুটি করে, একবার এই দিক যায় ওই দিক যায়। তো দেখো আমরা এসেছি পার্কে, তোমরা তো জায়গাটা দেখে চিনেইছো।
হুম।
সোনার তো আজকে পড়াশোনা নেই। হ্যাঁ। তো পার্কে আসলে পরে সোনা কিন্তু প্রচুর পরিমাণে খুশি হয়ে যায়, সেটা তোমরা ভিডিওতে দেখতেই পারবে। তো চিলড্রেন্স ডে উপলক্ষে সোনাকে আমি স্পেশাল মুহূর্তটা দিলাম, ও যেটাতে সব থেকে বড় খুশি হয়, গিফটের থেকেও। ও দেখো প্রচুর পরিমাণে ও খুশি হয়ে গেছে পার্কে এসে, তো এটাতেই ও ভীষণ খুশি। এটাই হচ্ছে ওর চিলড্রেন্স ডে স্পেশাল গিফট। বলো বলো।
নাই, এই কয়টাই হয়ে গেছে।
তো দেখো এই যে পার্কে খরগোশগুলো দেখতে এত ভালো লাগে, দেখতে পাচ্ছ কত সুন্দর বলো।
খরচ করে স্নান করাইছে শোনো।
হ্যাঁ স্নান করাইছে মনে হয়, এর জন্য বেশি সাদা লাগতেছে না।
হুম।
খরগোশ তো এমনিতেই সাদা, দেখতে সুন্দর। কান দুইটা দেখো। হ্যাঁ শোনা কি বলো তো এটা?
হুম।
খরগোশ।
খরগোশ, র্যাবিট। এই খাওয়াই না, মুখে লাগবে।
ফেলা দাও, এটা ফেলা দাও।
এমনি এমনি ফেলে দাও, এটা দিয়ে দাও বাবাকে দাও।
না, আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুমি হাতটা একটু ধোও শোনা।
কই?
হ্যাঁ যাও হাতটা ধুয়ে আসো।
আসো।
তারপর এই যে দেখতে পাচ্ছ এখন খাচ্ছি ফুচকা। ঠিক আছে, ফুচকা কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার সাথে সাথে সোনারও কিন্তু ভীষণ পরিমাণে ফেভারিট এই ফুচকা। তো মা মেয়ে দুজনেই খাচ্ছে পার্ক রোডের সামনে এই ফুচকা, দারুণ কিন্তু টেস্টি হয়। ব্লগটা কেমন লাগলো জানা।